এই মুহূর্তে আমরা রয়েছি জলপাইগুড়ি ঐতিহ্যবাহী মনসা মন্দিরে। আর এই মনসাবাড়ি মন্দিরে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে পুজোর আয়োজন হয়ে গিয়েছে। আর এই সম্বন্ধে এখানকার যে পুরোহিত মশাই রয়েছে, আসুন তার কাছ থেকে কথা কিছু জেনে নেওয়া যাক। আজকে এই পুজো যে হয়েছে মানে হয়ে গিয়েছে সে সম্বন্ধে বলুন, আর কি কি হয়েছিল সেগুলো একটু বলুন।
জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির উত্তরবঙ্গের সবথেকে প্রাচীন মনসা পুজো। এখানকার পুজো এবছর 515তম বর্ষ। এই পুজো হচ্ছে শ্রাবণ সংক্রান্তি, ইংরাজির 17ই আগস্ট থেকে আপনার 23শে আগস্ট অবধি এই পুজো এবং মেলা চলবে। মেলা পুজো চলবে হচ্ছে 17, 18, 19, এই 3 দিন মায়ের পুজো। এবং এখানে হচ্ছে মনসা পুজো কেন্দ্র করে এখানে বিষহরি গান, যেটা মনসা মঙ্গল গান, সেই গান জলপাইগুড়ির ময়নাগুড়ি, রাজারহাট এবং পাহাড়পুর এবং হলদিবাড়ির থেকে লোকেরা পালা করে এসে গান করে। এবং আমাদের এই মনসা পুজো মাকে সকাল থেকেই ভক্তরা অসংখ্য পায়রা, পাঠা, হাঁস এবং ছাড়া হয়েছে এবং দুধকলা। পরবর্তীতে আমাদের এখানে মাকে আমিষ ভোগ দেওয়া হয়। আজকে হচ্ছে পোলাও হয়েছে, সাথে 5 রকম মাছ দিয়ে মাকে ভোগ দেওয়া হয়েছে, সাথে চাটনি, মিষ্টান্ন এগুলো ছিল। রাজপরিবারের প্রণত বসু সে প্রথমে বরণ করেছে, তারপরেই পুজো শুরু হয়েছে। এই পুজো আপনার 17, 18, 19 3 দিন চলবে এবং মেলা চলবে। এই পুজোকে কেন্দ্র করে যে মেলা, সেই মেলা 23 তারিখ অবধি চলবে। এই মেলাতে আপনার উত্তরবঙ্গের পাশাপাশি আপনার নবদ্বীপ, মায়াপুর এবং পার্শ্ববর্তী রাজ্য বিহার এবং আসাম থেকে বহু দোকানদাররা এই মেলায় দোকান নিয়ে আসেন এবং বহু ভক্তরা বাইরের থেকে পুজো দিতে আসেন। আর এখানে হচ্ছে মা মনসা দেবী অষ্টনাগ মানে অষ্টদেবী হিসাবেই পরিচিত। এখানে মা মনসা দেবী যেমন আছেন, সাথে তার বড় বোন আছে নেতি, আছে হচ্ছে জরৎকারুমুনি, বেহুলা লক্ষিন্দর, গদা গদিনী। এখানে সবারই আলাদা আলাদা করে পুজো হয়। তাছাড়া অষ্টনাগ, অনন্ত, বাসুকী, পদ্মা, মহাপদ্মা, কুলির, কর্কট, শঙ্খ, ইষ্টনাগ, তাদেরও আলাদা আলাদা করে পুজো হয় এবং সবারই মূর্তি আছে এখানে।
আর আজকে মানে কি হয়েছিল আর বিশেষ একটা মানে কাদা খেলার যে
আর হচ্ছে আমাদের হচ্ছে আজকে এবার অন্যবার জন্মাষ্টমী দেরি করে পড়ে, এবার মনসা পূজার দিনই কালকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী 16ই আগস্ট জন্মাষ্টমীর পুজো হয়েছে। যেহেতু জলপাইগুড়ি রাজবাড়ির বিগ্রহ বৈকুণ্ঠনাথ, সেহেতু কৃষ্ণ ঠাকুরের পুজোর পরেই পরের দিন নন্দোৎসব, আজকে নবমী, এই নন্দোৎসবে আমাদের কাঠাম পুজো হয়। এইখানেই মায়ের মনসা মন্দিরে এখানেই কাঠাম পুজো হয়েছে এবং আজকে থেকেই আমাদের দুর্গাপূজার শুভারম্ভ শুরু হলো। এই যে মাটিটা কাদা খেলা হয়েছে সেই মাটিটা আজকে আমরা রেখে দিয়েছি। পাল যখন মাটি লাগায় সেই মাটি দিয়েই মায়ের গড়ার কাজ শুরু হবে।
এই মনসা মন্দিরে যে পুজো মানে হয়েছে আর এখানে যে মেলা হয়েছে, আর এখানে যারা ভক্তরা এসেছেন আর তাদের সাথে আসুন কথা বলা যাক। আমার সঙ্গে পেয়ে গেছি, আপনার নাম কি?
সঞ্জিত মণ্ডল।
আচ্ছা বলুন, আপনি কি বলবেন এই?
রাজবাড়ি আমি এক বছর থেকে আছি, খুব ভালো লাগতেছে আমাদের। মার এত সুন্দর রাজবাড়ি মেলা হচ্ছে, মার মেলাটা রাজবাড়ি খুব ভালো হচ্ছে। আমাদের এত সুন্দর, এত ভালো লাগতেছে, তা আমাদের চাচ্ছি আরও সুন্দর ভালো হোক মেলাটা, যে আরও ভালো হোক।
ঠিক আছে, আপনার নাম কি?
সরিত মণ্ডল। সরিত।
দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি জলপাইগুড়ি থেকে, আমার নাম হচ্ছে অভিরূপ ভট্টাচার্য। আমি একজন প্রফেশনাল ওয়েডিং ফটোগ্রাফার। তো ঘুরতে ঘুরতে রাজবাড়িতে প্রত্যেক মেলাতেই আমি আসার চেষ্টা করি, অন্তত কিছু ভালো ছবির কালেকশন করা যায়। তো সেই উদ্দেশ্যেই আজকে আসা। তো এসে কেবলই আমি এসেছি, কেবল দেখছি কিছু যদি ভালো ছবির কালেকশন করা যায়।
প্রত্যেক বছরই কি আপনি আসেন?
প্রত্যেক বছরই আমি আসি, অন্তত আসার চেষ্টা করি, হ্যাঁ, কোনো সমস্যা না থাকলে, এটাই আর কি। সবাই মিলে আপনারা এই মেলা এনজয় করুন জলপাইগুড়ি এবং জলপাইগুড়ির আশেপাশে যত আছেন তারা আসুন জলপাইগুড়িতে এই মেলা আসুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
কিন্তু দর্শনার্থীরা এখানে আসছেন। এই মনসা এই বাড়ির মন্দিরের যে পুজো হয়েছে রাজবাড়ির, এটা কিন্তু অনেক বছর ধরেই হচ্ছে, আপনারা জানতেই পারলেন অনেক বহু বছর ধরে কিন্তু এই পুজোটা হচ্ছে হয়। আর এখানে কিন্তু বহু জলপাইগুড়ি কেন, জলপাইগুড়ির বাইরে থেকে কিন্তু বহু দর্শকেরা কিন্তু এখানে ভিড় জমান এবং এই মন্দিরে কিন্তু সকলেই দর্শন করেন। তো আসুন, এখানকার যারা আরও ভক্তরা হয়েছে তাদের সাথেই কথা বলবো। কোথা থেকে এসেছেন আপনি?
আমি রায়কতপাড়াতেই থাকি, এই দিঘির পাশেই আমার বাড়ি।
প্রত্যেকবারই আসেন পুজো?
প্রত্যেকবার আসি, আমার ছোটবেলা থেকেই আমি আসছি। এই পুজোটা না দেখলে ঠিক মনে হয় একটা কিছু বাদ চলে গেল আমার, সারা বছরে একটা কিছু মিস হয়ে গেল।
ধন্যবাদ।
অনেক ঐতিহ্য।
হয়েছে। এবার কিন্তু আমরা চলে এসেছি মেলায়, যেখানে মেলাটি আয়োজন করা হয়েছে সেখানে কিন্তু আমরা চলে এসেছি। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাচ্চাদের যেগুলো রাইডস রয়েছে সেগুলো কিন্তু এখানে আপনাদের সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর বাচ্চারা কিন্তু খুবই এনজয় করছে, এই সমস্ত রাইডসগুলো চড়ছে। এই মেলা কিন্তু বহু বছর ধরে কিন্তু এই পুজো হচ্ছে, মনসা মন্দিরের এই পুজো রাজবাড়ির এবং মেলা, তার সাথে পাশাপাশি কিন্তু মেলা কিন্তু বসে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি কত সুন্দর, কত বড়। আপনারা হয়তো সবাই জানেন রাজবাড়ির এই ঐতিহ্যবাহী রাজবাড়ি বৈকুণ্ঠপুর যে রাজবাড়ি রয়েছে সেই রাজবাড়ির ঐতিহ্যবাহী এই মনসা পুজো, আর তার পাশাপাশি এই মেলা কিন্তু বহু অনেক বড় করে কিন্তু হয়, আয়োজন করা হয়। আপনারা কিন্তু জেনেই নিলেন বাইরে থেকে বিভিন্ন জলপাইগুড়ি কেন পশ্চিমবঙ্গের বাইরে থেকেও কিন্তু যারা মেলাতে যারা দোকান দেন তারা কিন্তু বাইরে থেকে এসে কিন্তু মেলা এই দোকান সাজান। খুবই সুন্দরভাবে মেলাটি আয়োজন করেছে। মেলাতে কিন্তু সমস্ত রকমের জিনিসই কিন্তু বসেছে, ছোট থেকে বড় সব ধরনের কিন্তু এই জলপাইগুড়ির এই বৈকুণ্ঠপুর রাজবাড়ির এই মনসা পূজায় কিন্তু এই মেলাতে কিন্তু অনেক দোকান পাটে কিন্তু বসেছে। এখানে যারা দোকান নিয়ে বসেছেন এই মেলায়, তাদের সাথে আসুন কথা বলে নেওয়া যাক তারা কোথা থেকে এসেছেন। দাদা, আপনি যে মেলায় দোকানটা দিয়েছেন, কোথা থেকে এসেছেন আপনি?
ময়নাগুড়ি রোড থেকে।
ময়নাগুড়ি থেকে এসেছেন। প্রত্যেক বছরে কি আসেন?
হ্যাঁ।
প্রত্যেক বছর আসেন। কেমন বিক্রি হয়?
হয়, মোটামুটি ভালোই হয়।
ভিড়ও হয়।
হ্যাঁ।
তো আমরা জেনে নিলাম উনি কিন্তু জলপাইগুড়ির বাইরে ময়নাগুড়ি থেকে এসেছেন, আর প্রত্যেক বছরই উনি আসেন আর এখানে দোকান নিয়েই বসেন। আস্তে আস্তে কিন্তু ভিড় জমা শুরু হয়েছে মেলাতে, কিন্তু আস্তে আস্তে ভিড় কিন্তু জমানো শুরু হয়েছে।